অপরূপ সৌন্দর্য নিয়ে প্রকৃতি ও ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করছে এই স্থান। নতুন রূপে সেজে উঠেছে আলিপুরদুয়ার জেলার ভুটান সীমান্তবর্তী শহর জয়গাঁওয়ের পাহাড়ি গ্রাম গেরিগাঁও, যা জয়গাঁও ভিউ পয়েন্ট নামেও পরিচিত, যার অপার সৌন্দর্য ভাষায় ব্যক্ত করা যায় না, দেখলেই মন জুড়িয়ে যায়, দূর হয়ে যায় সব দুঃখ কষ্ট, মন হারিয়ে যায় প্রকৃতির মাঝে। সূর্য উকি দেওয়ার সঙ্গে সঙ্গেই নিজ রূপের দ্যুতি ছড়াতে শুরু করে। ভ্রমণ পিপাসুরা ঘুরে বেড়িয়ে তার প্রকৃতির সঙ্গে নিজেদের ক্যামেরায় ফ্রেমবন্দি করে অনাবিল আনন্দে সবাই উপভোগ করেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। এই গ্রাম থেকে জয়গাঁও, প্রতিবেশী দেশ ভুটানের ফুন্টসেলিং শহর দৃশ্যমান। বর্তমানে গ্রামবাসীদের প্রচেষ্টায় 800 মিটার বাড়িয়ে নতুন করে সাজানো হয়েছে এই গ্রাম। জেসিবি দিয়ে পাহাড় কেটে তৈরি করা হয়েছে কাঁচা রাস্তা, বসানো হয়েছে নানান দেবদেবীর মূর্তিও। এর ফলে এই গ্রামের অনেকটাই উচ্চতা পর্যন্ত পর্যটকরা যেতে পারছেন। করোনাকালে ভুটান গেট বন্ধ হওয়ায় প্রভাব পড়েছিল জয়গাঁওয়ের বাসিন্দাদের কর্মসংস্থানে। সে সময় গ্রামবাসীরা কর্মসংস্থানের লক্ষ্যে এই পাহাড়ি গ্রামের সৌন্দর্যায়নের কাজে হাত লাগান। এরপর বর্তমানে এই গ্রামকে আরও সাজিয়ে তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই গ্রামকে কেন্দ্র করে অনেকে কর্মসংস্থানও পেয়েছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে পর্যটকেরা ভিড় জমাচ্ছেন এই গ্রামে। এলাকাবাসীদের দাবি, প্রশাসন যদি এই গেরিগাঁও নিয়ে প্রচার করেন এবং এই গ্রামের পরিকাঠামো উন্নয়ন করেন, তাহলে আগামীতে পর্যটন মানচিত্রে নিজের একটি স্থান অর্জন করতে পারবে এই গ্রাম। অন্যদিকে এই এলাকার পর্যটনকে বৃদ্ধি করতে যাবতীয় কাজ করার আশ্বাস দিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব।
আরো কি কি আপনাদের গেরিগাঁওয়ে আপনারা ডেভেলপমেন্ট করলেন, কি কি হয়েছে?
না, এখন গৈরিগাঁও মধ্যে মানে ডেভেলপ হইতেছে, মানে কিছু কিছু হয়েছে। এখন শিবজি, আমাদের শিবজির স্ট্যাচু হয়ে গেছে, নন্দী মহারাজ একটা হয়ে গেছে, আর সিংহ একটা হয়েছে, বুদ্ধ ভগবান একটা আমাদের একটা স্ট্যাচু লাগাইছে। আরো রাস্তাঘাট আমরা যা আছে সব গ্রামের বাসী মিলে, সব জায়গার লোক মিলে আমরা এটা ডেভেলপ করতেছে। এখন সরকার থেকে আমরা কিছু পাইলে, এই রোডগুলো যদি পিচ করে দেয়, মানে সব কিছু হইলে আমাদের গ্রামের মানে রোজগার, মানে গ্রামের লোককে মানে কিছু রোজগার হইতো। এখন গ্রামের লোক মিলে মানে কোশিশ করতেছে, ভুটানের মধ্যে কত ইয়ে করবো, যদি আমাদের এখানে ট্যুরিজম স্পট হয়ে যায়, তা গ্রামের লোককে কিছু রোজগার এখান থেকে হয়ে যাবে বলি।
এখন তো এই যে চলে আসছে, এখন কি বাইরে বাইরে থেকে কোত্থেকে কোত্থেকে লোক আসছে ডেলি?
না, আসতেছে, এখন কলকাতা থেকে আসতেছে, কুচবিহার থেকে আসতেছে, মানে শিলিগুড়ি থেকে আসতেছে, ফালাকাটা থেকে আসতেছে, আলিপুর, এই যে কুমারগ্রাম, মানে আসতেছে, অনেক লোক আসতেছে এখানে।
মানে এলাকাটা বিউটিফিকেশন হচ্ছে আরো।
হচ্ছে। এখন আমরা ট্রাই করতেছে, সরকারকে আমরা নিবেদন দিতেছি কি একটু আমাদেরকে যদি সরকার থেকে হেল্প পাই, তাহলে আমাদের এই গ্রামের লোককে মানে কিছু উন্নতি হইতো, মানে আরো ভালো হইতো।
আপনার নাম?
আমার নাম দীপক লামা, গৈরিগাঁও সেবা সংঘের প্রেসিডেন্ট।
गेरीगांव तो और ज्यादा डेवलपमेंट हो गया, क्या क्या हुआ थोड़ा बोलिए।
देखिए, ये सब लॉकडाउन में हम लोग ने लॉकडाउन में जब जब काम नहीं था तो ये सब हम लोग ने किया। तो एक जयगांव में एक व्यू पॉइंट का तब्दील किया एक पहाड़ को, बहुत खूबसूरत है। जैसा अभी बोला, जैसा शंकर भगवान का मूर्ति बसाया, बुद्ध का मूर्ति बसाया, सिंह बसाया, नंदी बसाया, एक टूरिज्म के लिए अच्छा खूबसूरत बनाने का हम लोग का गैरीगांव सेवा संघ का जो टीम है, हम लोग का ग्रामीणवासी, तो इसके तरफ से ये सब हम लोग अपने से किया हुआ है। और ये जो जो ये हरा भरा देखा, ये प्लांटेशन सब हम लोग किया हुआ है और ये सब करके रहा है। और हम लोग चाहते हैं कि सरकार की तरफ से ये जो कच्चा बच्चा रोड है और कितना तो हम लोग नहीं कर पा रहा है, अगर सरकार से मदद मिलके उसको और खूबसूरत बना देगा और टूरिज्म बढ़ेगा तो जयगांव के लिए एक अच्छा सा मतलब रोजगार का व्यवस्था भी होगा, एक टूरिस्ट का आने का जगह भी होगा। इसके लिए सरकार से भी अपील करते हैं, ये बोलना चाहते हैं।
अभी रोड ठीक नहीं है?
अभी रोड का अवस्था थोड़ा ठीक नहीं है, ये तो हम लोग ही बनाया हुआ रोड है।
कच्चा रोड है।
कच्चा रोड ग्रामीणवासी मिलके जो लॉकडाउन में काम वाम सब मिलके किया हुआ है। और ये हमारा ये जो दीपक लामा हम लोग का गैरीगांव सेवा संघ का प्रेसिडेंट है, उनका नेतृत्व में उनका टीम लेके हम लोग ये काम किए हैं उनके साथ मिलके।
मतलब रोड होने से और ज्यादा टूरिस्ट आएगा?
रोड होने से तो और टूरिस्ट ज़्यादा आएगा और थोड़ा सा ये जो अभी कच्चा कच्चा इसमें वाल भी लगेगा, रोड अच्छा होगा और थोड़ा बैरिकेड बैरिकेड होगा तो थोड़ा सीढ़ी बीड़ी बनाएगा तो खूबसूरत लगेगा। तो खूबसूरत लगेगा तो एक सुंदर दिखाई देगा, एक मतलब टूरिस्ट को भूटान जाने का एकदम दरकार नहीं रहेगा कि जो भूटान से जाके जो पहला 1000-1200 रुपये तीर के जो गेट के वहाँ से जो जयगांव का व्यू देखते थे, आज हम लोग का इंडिया में हम लोग का जयगांव में आके वो व्यू का मजा ले सकता है टूरिस्ट, ये सब होता है।
अच्छा, आपका नाम?
हमारा विकास विश्वकर्मा है, गैरीगांव सेवा संघ का सदस्य हम।
ইতিমধ্যে আমাদের সরকারের সহায়তায় পর্যটন শিল্প অনেক সুন্দরভাবে আরও সেজে উঠেছে এবং ওখানে সরকারি কটেজও তৈরি হয়েছে। আগামী দিনে যাতে এই পর্যটন শিল্প আরও ভালো মাত্রা পায় সেদিকে সেজন্য সম্পূর্ণভাবে আমাদেরও সহায়তা রয়েছে, আমরা সহযোগিতা করব। এবং বিউটিফিকেশনের জন্য যদি আগামী দিনে আরও কিছু করতে হয়, এটা নিয়ে আমাদের পরিকল্পনা আছে, দেখছি কি করা।